জাতীয় মেধা তালিকায় সাফল্য অর্জনকারী সৃষ্টি শিক্ষা পরিবারের অঙ্গ প্রতিষ্ঠান
Srishti residential school Tangail. Srishti residential school Tangail.
Srishti residential school টাঙ্গাইলে ষষ্ঠ হতে নবম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র আবাসিক ছাত্রদের জন্য ভর্তি ফর্ম বিতরণ চলছে।
Srishti residential school Tangail.
আসসালামু আলাইকুম। কেমন আছো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তোমরা হয়তো কেউ কেউ দুশ্চিন্তায় আছো, জেএসসি পরীক্ষা হলো না, কেমন হলো, এমনটি ভাবার কোনো অবকাশ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যখন যা করে তার মানবের মঙ্গলের জন্যই করে, সব কিছু মানুষের মঙ্গলের জন্যই হয়। জেএসসি পরীক্ষা হয়নি এ নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তোমাকে তোমার মতো প্রস্তুতি নিতে হবে। সরকার সুন্দর পদ্ধতি চালু করেছেন, তোমাদের পড়ানোর ভিত্তিতে তোমাদের সকল বিষয়ের উপর অ্যাসাইনমেন্ট নেওয়া হচ্ছে। ইতিপূর্বে তোমাদের শিক্ষকবৃন্দ যে বিষয়গুলো ক্লাস নিয়েছেন অথবা অনলাইনে ক্লাস নিয়েছেন, এমন সকল বিষয়ের ওপর আমরা অ্যাসাইনমেন্ট নিচ্ছি। ইতিমধ্যে তোমরা প্রথম অ্যাসাইনমেন্ট করে ফেলেছ, দ্বিতীয় অ্যাসাইনমেন্টের প্রস্তুতি নিচ্ছ। আমরা আমাদের সকল শিক্ষকবৃন্দ তোমাদেরকে অ্যাসাইনমেন্টের বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন। আমি আজকে তোমাদের অধ্যক্ষ স্যার শিহাবুল আলম স্যার তোমাদের দ্বিতীয় অ্যাসাইনমেন্টে যে বিষয় রয়েছে বাংলা প্রথম পত্রের, সেই বিষয়ের উপর একটি ক্লাস অনলাইনে তোমাদের সাথে মিলিত হচ্ছি। আমাদের বাংলা প্রথম পত্রের প্রথম কবিতা বিখ্যাত সাধক, বিখ্যাত কবি আমাদের লালন শাহের মানব ধর্ম কবিতা থেকে। আসো আমরা কবিতায় যাই, আসো আমরা মূল ক্লাসে চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাসায় আছো, আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের সাথে সবসময় দুই কাঁধে দুই ফেরেশতা যেমন থাকে, তেমনই আমাদের ঘাড়ের মাঝখানে বসে থাকে আমাদের প্রকাশ্য শত্রু, যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন যে আদুব্বু মুবিন, একেবারে প্রকাশ্য শত্রু শয়তান ঘাড়ের মধ্যে বসে থেকে আমাদেরকে বিভিন্ন রকম ওয়াসওয়াসা দিয়ে ভুল পথে পরিচালিত করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি শয়তানের কোনো প্ররোচনায় তোমাদের দ্বারা কোনো ভুল অপরাধ সংগঠিত হবে না। তোমরা তোমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক শ্রেষ্ঠ নির্দেশক, শ্রেষ্ঠ পথের দিশারি তোমাদের বাবা মার কাছে আসো। এর চাইতে সন্তানের, এর চাইতে কোনো মানুষের নিরাপদ জায়গা নেই। সেই বাবা মার কাছে থেকে এখনও যদি ভুল করো, ভুল পথে চলো, এটা হবে খুবই দুঃখজনক। বাবা মার সুন্দর আদর্শ মেনে চলবে, বাবা মার কথা শুনবে, তবেই তোমরা সফল হতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীবন তোমার, তোমাকে সুন্দর করে গড়ে তুলতেই হবে। এই করোনাকালীন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন কি কঠিন পরীক্ষায় আমাদের ফেলেছেন। আশা করি খুব দ্রুতই এই কঠিন মহামারী থেকে আল্লাহ আমাদের পরিত্রাণ দিবেন। দেখো, তারাই কিন্তু বুদ্ধিমান যারা এই সময়ে ঘরে বসে না থেকে সময়টাকে কাজে লাগাচ্ছে, বসে বসে তাদের বিভিন্ন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়ে এগিয়ে থাকতেছে। আবার কিছু তোমরা আসো যারা পড়ালেখার ধারে কাছে নেই, মোবাইলের সঠিক ব্যবহার না করে, ইন্টারনেটের সঠিক ব্যবহার না করে ভুল ব্যবহার করতেছো বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আড্ডায় লিপ্ত হয়ে নিজের সময়কে নষ্ট করতেছো, তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, সময়কে কাজে লাগাও, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমরা সফল হতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে আমাদের জীবনে পরীক্ষা করে থাকেন। এই পরীক্ষায় বিজয়ী হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, হতাশ হলে চলবে না। আমি আর কথা না বাড়িয়ে আসো আমাদের মূল পাঠে চলে যাই। আমি পূর্বেই বলেছি আজকে আমাদের পাঠ হলো মানব ধর্ম কবিতা। বিখ্যাত সাধক, মরমী সাধক, বিখ্যাত কবি, বাউল শিল্পী বা আধ্যাত্মিক সাধক লালন শাহ। আসলে আমরা প্রত্যেক মানুষ কোনো না কোনো ধর্মের অনুসারী, কেউ ইসলাম ধর্ম, কেউ বৌদ্ধ ধর্ম, কেউ খ্রিস্ট ধর্ম, কেউ হিন্দু ধর্ম। শোনো, কিন্তু আমাদের মূল পরিচয় কি? আমার পরিচয়টা কি? আমি কিন্তু যখন আমার পরিচয় দিব, আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নানা রকম প্রজাতি সৃষ্টি করেছেন, তার অনেক সৃষ্টি, একেবারে অগণিত সৃষ্টি। এ সকল সৃষ্টির মাঝে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ করেছেন। এক এক সৃষ্টির এক এক নাম। যেমন এই যে আমরা শ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি, আমাদের মূল পরিচয় হলো আমরা মানুষ। ধর্মের পরিচয় বড় পরিচয় না, আমাদের মূল পরিচয় মানুষ। এই মানব ধর্ম কবিতায় লালন শাহ সে বিষয়টি ফুটিয়ে তুলতে চেয়েছেন। আমরা আসো লালন শাহ সম্পর্কে আগে একটু জেনে নেই, তারপরে আমরা কবিতায় চলে যাব। লালন শাহ জন্মগ্রহণ করেন 1772 খ্রিস্টাব্দে ঝিনাইদহ, মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন আর মৃত্যুবরণ করেন 1890 খ্রিস্টাব্দের কুষ্টিয়ার ছেউরিয়ায়। আমরা জানি কুষ্টিয়াতে বিশাল আকারে লালন মেলা হয়, সেখানে লালন ভক্তরা এসে মিলিত হয়। লালনকে স্মরণ করার জন্য, লালনকে মনে রাখার জন্য তারা সাধনা করে। আসো আমরা আমাদের এই বিখ্যাত সাধক লালন শাহের ছবিটা দেখে নেই। দেখো, লালন শাহ পড়ালেখা করে নাই, স্কুল কলেজের বিদ্যা তার নাই, কিন্তু কত বড় সাধক, কত জ্ঞানী। শুধুমাত্র ওই পুঁথিগত বিদ্যা বা স্কুল কলেজের বিদ্যাই আমাদের শিক্ষিত করে এমনটি ভাবার কোনো সুযোগ নেই। এমন যুগে যুগে অনেক মানুষ এসেছে যারা স্কুল কলেজের শিক্ষা পায় নাই, তবু তারা অনেক অনেক জ্ঞানী, শ্রেষ্ঠ জ্ঞানী। দেখো, কবি পরিচিতির মধ্যে বলা হচ্ছে লালন শাহ মানবতাবাদী মরমী কবি। সাধক সিরাজ সাই বা সিরাজ শাহের শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন সাই বা লালন শাহ নামে পরিচিতি অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির হিসেবেও উল্লেখ করেছেন। আমি পূর্বেই বলেছি, প্রাতিষ্ঠানিক বিদ্যা লাভ না করলেও নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা ও উপলব্ধির মিলনে তিনি এক নতুন দর্শন প্রচার করেন, যা তার গানের মধ্যে ফুটে উঠেছে। এই দর্শন প্রকাশ পেয়েছে আধ্যাত্মভাব বা মরমী রসব্যঞ্জনা তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তিনি সহস্রাধিক গান রচনা করেন। এই কবিতাটিও একটি গান বলা চলে। অনেক গান আমরা লালনের শুনেছি। তোমাদেরকে সরাসরি ক্লাসে পাইলে আমি হয়তো তোমাদের কণ্ঠে গান শুনতে পারতাম বা তোমাদেরকে লালনের একটি গান শোনাতেও পারতাম। আমরা খুব তাড়াতাড়ি ক্লাসে আবার মিলিত হব, তখন আমরা লালনের গান শুনবো তোমাদের কণ্ঠে, সম্ভব হলে আমিও তোমাদেরকে গান শোনাবো। আসো কবিতায় চলে যাই। আমি বলেছি কি, কবিতার নাম মানব ধর্ম, মানবতাই শ্রেষ্ঠ, মনুষ্যত্বই শ্রেষ্ঠ। আমাদের মূল পরিচয় মানুষ। আমরা হয়তো কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু আমাদের মূল পরিচয় হলো আমরা মানুষ। দেখো, আমরা একটা গানেও শুনেছি, ওই যে আমাদের মরণের পরে শেষ পরিণতি কী। আমাদের বিভিন্ন ধর্মে দেখি এক একজন এক এক ধর্মে এক এক নিয়ম। যেমন ইসলাম ধর্মে আমাদের রয়েছে কি, মানুষ মারা গেলে পরে তাকে কবর দেওয়া হয়।
হিন্দু হলে সৎকার করে, পুড়িয়ে ফেলা হয়, বৌদ্ধদের একরকম করা হয়, খ্রিস্টান হলে তাকেও এই মুসলমানদের মতো কফিনে, মানে মুসলমানরা কফিনে ঢুকায় না, আর খ্রিস্টানরা কফিনে ঢুকে তাকে কবর দেয়। এক এক রকম এক এক কিছু, কিন্তু শেষ পরিণতি কী, শেষ অবস্থা কি? শেষ মরে যাচ্ছে, তার লাশ পচে গলে শেষ হয়ে যাবে। মানে সিস্টেমটা কিন্তু একই। আমরা কেউ কেউ আসি মরণের পরবর্তী জীবন বিশ্বাস করি, পুনর্জন্ম আবার বিশ্বাস করি না। সে যাই হোক না কেন, আমাদের কিন্তু সবার মৌলিক পরিচয় হলো আমরা মানুষ। সে কথাই লালন শাহ তার কবিতার মধ্যে নিয়ে এসেছেন। কবি বলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কিরূপ দেখলাম না এ নজরে। যদি আমরা একটু গান হিসেবে বলে ফেলি, দেখো পরের লাইনে কি আছে, কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন ভোলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রই কারে। কেউ মালা কেউ তসবি গলায়, আমাদের মুসলমানরা তসবি গলায় দেয়, তসবি পরে, হিন্দুরা মালা জপে, মালা গলায় দেয়। এই তসবি বা মালার পরিচয় কিন্তু অন্য কোনো পরিচয় বা ধর্মের মৌলিক পরিচয় গ্রহণ করে না। আমাদের সবারই পরিচয় কিন্তু মানুষ। দেখো, একজন মানুষ যখন মারা যায়, আমরা কি দিয়ে বুঝবো সে হিন্দু না মুসলিম, সে বৌদ্ধ না খ্রিস্টান? আমরা কি বলি তাকে? একজন মানুষ মারা গেছে, এটা লাশ, এই তো বলি। আমরা কিন্তু বলি না মুসলমান হিন্দু, এটা বলার কোনো উপায় নেই। বা আমরা পরবর্তী লাইনে আসবো, যখন একজন শিশু বাচ্চা জন্মগ্রহণ করে, একজন শিশুকে যখন দেখি আমরা, তাকে কি বলি? শিশু। তার পরিচয় শিশু, সে কোন ধর্মের সেটা বড় কথা না, তার পরিচয় হলো শিশু। কেউ মালাকে তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন গলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কাটে, যে কথাটা এখানে রয়েছে, যাওয়া কিংবা আসার বেলায় যখন মানুষ মারা যায়, যে কথাগুলো আমি বললাম, বা মানুষ যখন জন্মগ্রহণ করে তার পরিচয়টা কিন্তু শিশু, আবার মারা যখন যায় সে লাশ, তার পরিচয় কিন্তু ভিন্ন থাকে না। এখানে জাতি, জেতের চিহ্ন, ধর্মের চিহ্ন আলাদা করে দেওয়া হয় না। দেখো, গর্তে গেলে কূপ জল হয়, জল আমরা যখন পানিতে হাতে নিই, পানি হাতে নিই বা কোনো পাত্রে রাখি, তার পরিচয় কি? জল বা পানি। এই জল যদি গর্তে যায় তাকে কুয়ার জল বলি, এই জল যদি গ্লাসে রাখা হয় গ্লাসের জল বলি, এই জল যদি ঝগে রাখা হয় ঝগের জল বলি, বাটিতে রাখলে বাটির জল, বাটিতে রাখছি বাটির জল, সেই তার মতো আকার ধারণ করে তার মতো হয়েছে। গঙ্গা গেলে গঙ্গা জল হয়। তাতে কিন্তু কি মূলে এক জল, সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। জলের পরিচয় জল, সে কিন্তু ভিন্ন নয়, বিভিন্ন জায়গায় রেখেছি, তাতে কোনো কিছু যায় আসে না। সে শুধু ভিন্নতা অবলম্বন করছে নানান পাত্রে, এক এক সময় এক এক পাত্রে রাখার কারণে, এছাড়া আর কিছুই না কিন্তু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুতরাং মানুষ, তুমি যে ধর্মেরই হও না কেন, তোমার মূল পরিচয় মানুষ। আজকে দেখো, আমার বাবা ইসলাম ধর্মের ছিল বিধায় আমি মুসলমান, আরেকজনের বাবা হিন্দু ধর্মের বিধায় সে হিন্দু, তার মা হিন্দু ধর্মের বিধায় সে হিন্দু, আমার মা মুসলমান ধর্মের বিধায় আমি মুসলমান। আমার বাবা যদি হিন্দু হতো, আমি সেই হিন্দুই হতাম। কাজে ধর্ম ভেদ করে মানুষে মানুষে কোনো রকম পার্থক্য বিভেদ সৃষ্টি করা যাবে না। আমাদের লালন শাহ তার এই কবিতার মধ্যে সে কথাটিই বোঝানোর জন্য, সেই বিষয়েই ডাক দেওয়ার জন্য তিনি এই কবিতা রচনা করেছেন, যে কবিতায় তিনি মানবতাকে শ্রেষ্ঠ, মনুষ্যত্বকে শ্রেষ্ঠ বলেছেন। জগৎ বেড়ে জেতের কথা। আমাদের পৃথিবীতে দেখো, বৌদ্ধ ধর্মের মানুষেরা বেশি শক্তিশালী, বৌদ্ধ ধর্মের মানুষ বেশি, বা খ্রিস্টান ধর্মের বেশি, বা যে ধর্মেরই থাক না কেন, বা মুসলমান হয়ে গৌরব করতেছে, হিন্দু হয়ে গৌরব করতেছে, এগুলো গৌরব করার কিছু নাই। আজকে আমার জন্ম যে ধর্মে, আমি সেই ধর্ম নিয়ে গৌরব করতেছি, এখানে গৌরবের কোনো কিছু নাই। আবার আমাদের দেশে এমনও আছে, অনেকেই এক এক বংশে জন্ম করে বংশ গৌরব করে, এখানে গৌরবের কিচ্ছু নাই। জন্ম যেখানে হয়েছে সেটাই আমাদের সবারই পরিচয়, আমরা মানুষ। আমরা তোমাদেরকে দেখো, কালিদাস রায়ের বাবরের মহত্ব কবিতা আমরা আলোচনা করেছিলাম, তোমাদের মনে করে দেখো, তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে বাবরের মহত্ব কবিতা। সেখানে একজন মেথরের ছেলেকে সম্রাট বাবর কিভাবে রক্ষা করলো, সবাই আশ্চর্য হয়ে গেল যে মেথরের ছেলে, মেথরের ছেলে তার পরিচয় না, সে একজন শিশু, সে হাতির নিচে পড়ে মারা যাচ্ছে। এই যে মানবতার দৃষ্টান্ত সম্রাট বাবর দেখেছেন, এই মানবতাই কিন্তু তাকে পরবর্তীতে শ্রেষ্ঠ করেছে। রণবীর চৌহান তাকে হত্যা করতে গিয়ে তাকে ফিরে এসেছে, বিরত হয়েছে, তার এই মহান আদর্শে সে বিমোহিত হয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে মানবতা শ্রেষ্ঠ, মনুষ্যত্ব শ্রেষ্ঠ, সে কোন ধর্মের সেটা বড় কথা নয়। লালন শাহ বলেন, লালন সে জেতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। সাত বাজারে মানে কি, সে নিজেকে কখনোই কোনো ধর্মের বলে পরিচয় দেয় নাই, ধর্মকে বড় করে দেখে নাই। কেউ লালনকে কখনো লম্বা লম্বা দাড়ি দেখে মনে করেছে মুসলমান, কখনো তার লেখায় এমন প্রকাশ পেয়েছে সে বুঝি মুসলমান। আবারও তার কখনো লেখায় মানুষ বুঝতে পারে নাই সে কোন ধর্মের, আবার হিন্দু ধর্মের, আবার কেউ তার বড় বড় গোঁফ দেখে মনে করেছে সে কোন ধর্মের। এরকম অনেক কিছু বিষয় তাকে নিয়ে ভেবেছে। আসলে মূলত সে নিজেকে মানুষ হিসাবে মানুষের কাছে পরিচিতি দিতে চেয়েছে, তাই সে বলেছে ওই জেতের পাতা বিকিয়েছে ষাট বাজারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অবশ্যই তোমাদেরকে মনে হয় বোঝাতে পারলাম মানব ধর্ম কবিতার মূল বিষয়টা হলো, প্রধান বিষয়টা হলো মানবতাই শ্রেষ্ঠ, মনুষ্যত্বই শ্রেষ্ঠ। আমাদের মৌলিক পরিচয় হলো মানুষ। ধর্মের কোনো পরিচয় দিয়ে আমাদের পরিচিত না হওয়াই শ্রেয়। ধর্মকে বড় করে দেখার কোনো কিছু নাই, গৌরব করার কোনো কিছু নাই। আমাদের এই যে জাতে জাতে বিভিন্ন সময় দেখা যায় পৃথিবীব্যাপী, দেখো এক এক ধর্মের এক এক ধর্মের মানুষের সাথে যে দাঙ্গা ফ্যাসাদ লেগে থেকেছে, লেগে আছে, পূর্বে ছিল, এখনও আছে, এগুলো আমাদের একেবারে হীনমন্যতার বহিঃপ্রকাশ। লালন শাহ তার কবিতার মধ্যে সমস্ত ধর্মের মানুষকে এক পরিচয়ে পরিচিত করতে চেয়েছেন, আর সে মূল পরিচয় হলো, বড় পরিচয় হলো আমরা মানুষ। সুতরাং মানবতা বা মনুষ্যত্বই হলো শ্রেষ্ঠ ধর্ম। এই কবিতায় সে বিষয়টি স্পষ্টভাবে লালন শাহ তুলে ধরেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে এই কবিতায় মৌলিক কিছু শব্দ রয়েছে, আমরা সেই শব্দগুলো জেনে নিই। যেমন আছে কয়, লালন কয়, সব লোকে কয়। এই যে কয় মানে, কয় শব্দের অর্থ হলো বলে। জেতের, আমরা এটা আঞ্চলিক শব্দ, একটা পারিভাষিক শব্দ। জেতের মানে জাতের, এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। যাওয়া কিংবা আসার বেলায় জন্ম মৃত্যুর সময় এটা প্রকাশ করা হয়েছে। তারপরে আছে কূপ জল, আমরা সবাই জানি, আমরা হয়তো তোমাদের প্রজন্ম হয়তো কূপ দেখে নাই, কিন্তু আমরা কূপ দেখেছি, আমরা কুয়ার পানি খেয়েছি। তোমরা তো অবাক হয়ে যাওয়া যে এই কুয়ার পানি কেমন, কুয়ার পানি, কুয়া থেকে মানুষ পানি খায়, আমরা এই পানি খেয়েছি। এখন তো পানি ফুটে খাওয়াচ্ছে, আমাদের মুরব্বীরা কিন্তু তাও জানতো না, আমরা সেই কুয়ার পানি এমনিতেই খেয়েছি। মানে মাটি গর্ত করে খনন করে মাটির নিচ থেকে যে পানি বের হয় সেটাকে বলে কুয়ার পানি। গঙ্গা জল, গঙ্গা হলো নদী, এখানে পবিত্র জল বলতে বোঝানো হয়েছে। হিন্দুরা গঙ্গাকে পবিত্রতার প্রতীক হিসেবে ব্যবহার করে থাকে। আর জেতের পাতা, জেতের পাতা হলো জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আসো এই কবিতার মধ্যে আমরা একটু জেনে নেব, আমরা একটা অ্যাসাইনমেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো অ্যাসাইনমেন্টটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা আমরা একটু জেনে নেই।
দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, এর আগে অ্যাসাইনমেন্টটা তোমাদের ছিল, সেটা তোমরা করেছো। এই কবিতার আলোকে তোমাদের দ্বিতীয় অ্যাসাইনমেন্টে এই কবিতার আলোকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া আছে। আশা করি সেই অ্যাসাইনমেন্টটা তোমরা সুন্দর হস্তাক্ষরে প্রস্তুত করে তোমরা জমা দেবে। কারো কারো হাতের লেখা সুন্দর না, আমি তোমাদেরকে অনুরোধ করবো সুন্দরভাবে লিখবে, খাতায় মার্জিন সুন্দরভাবে টানবে। আমরা এর আগে অ্যাসাইনমেন্টের উপর তোমাদের নির্দেশনা দিয়েছি, সরকারি যে নির্দেশনা রয়েছে সে বিষয়টা তোমরা ফলো করবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারাও আপনাদের সন্তানদেরকে বসে থেকে তদারকি করে এই সরকারি নির্দেশনা অনুসরণ করাবেন, অ্যাসাইনমেন্ট করাবেন, তাতে আপনার সন্তানের উন্নতি হবে ইনশাআল্লাহ। আমরা যে অ্যাসাইনমেন্টটা দিয়েছি তা হলো মানবতা বা মনুষ্যত্বই শ্রেষ্ঠ ধর্ম, এই কবিতার আলোকে মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কথা না বাড়াই তোমাদের সাথে, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তোমাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।